কুমারঘাট ডিগ্রি কলেজের জন্য গেস্ট লেকচারার নিয়োগ করা হবে। যে সাবজেক্টগুলির জন্য টিচার নিয়োগ করা হবে, সেই সাবজেক্টগুলি হলো fine arts, physical education, English, history. এই সাবজেক্টগুলির জন্য গেস্ট লেকচারার নিয়োগ করা হবে। এডুকেশন কোয়ালিফিকেশান থাকতে হবে, পোস্ট গ্রাজুয়েট থাকতে হবে এবং 55% মার্ক থাকতেই হবে এবং এসটি, এসসি, পিডাব্লিউডি ক্যান্ডিডেটস যারা আছো, তাদের জন্য শিথিলতা আছে 5 মার্কের, 5% মার্কের। যে সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করবে, সেই সাবজেক্টে অবশ্যই বিএড, এমএড যাদের করা আছে, তারাই অ্যাপ্লাই করতে পারবে। প্রায়োরিটি তারাই পাবে যারা নেট, স্লেট এবং পিএইচডি হোল্ডার আছে, তাদেরই প্রায়োরিটি দেওয়া হবে এই পোস্টটার জন্য। মিনিমাম এজ লিমিট হতে হবে 23 টু 40 ইয়ার্সের মধ্যে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারো। এই পোস্টটার জন্য অ্যাপ্লাই করবে, তোমাদের বায়োডাটা তৈরি করে সেই বায়োডাটা সঙ্গে করে নিয়ে যাবে ইন্টারভিউর দিন এবং সঙ্গে তোমাদের যা যা ডকুমেন্ট আছে, অরিজিনাল কপিগুলি সঙ্গে করে নিয়ে যেতে হবে। ভেরিফিকেশনের জন্য তোমাদের অরিজিনাল কপিগুলি লাগবে। সঙ্গে করে তোমরা দুই copy recent passport size photocopy নিয়ে যাবে। তোমাদের ইন্টারভিউটা নেওয়া হবে 19শে সেপ্টেম্বর 2024, বেলা 11টা থেকে 3টের মধ্যে তোমাদের ইন্টারভিউটা নেওয়া হবে। তোমরা ইন্টারভিউর দিন তোমাদের বায়োডাটা সঙ্গে করে নিয়ে যাবে, তোমাদের অরিজিনাল ডকুমেন্টগুলি সঙ্গে করে নিয়ে যাবে এবং